আসসালামু আলাইকুম, জি ও প্রিন্টিং এন্ড প্যাকেজিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা নিজের নাম ঠিকানা দিয়ে প্যাকেট তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিজিটাল সিলিন্ডারের মাধ্যমে এবং ডিজিটাল মেশিন দিয়ে প্যাকেট তৈরি করে থাকি। অনেক সুন্দর এবং স্মার্ট কালার কোয়ালিটিফুল প্যাকেট আমরা তৈরি করে থাকি। যারা নিজের নাম ঠিকানা দিয়ে প্যাকেট তৈরি করতে চাচ্ছেন, এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা ডিজিটাল সিলিন্ডারও তৈরি করে থাকি এবং রেডিমেড প্যাকেটও আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সব ধরনের রেডিমেড প্যাকেটও পাওয়া যায়। চা পাতা, চাউল, চিনি, ডিটারজেন্ট সহ সব ধরনের রেডিমেড প্যাকেটও আমাদের কাছে আপনারা পাবেন এবং লুজ ডিটারজেন্টও আমরা বিক্রি করে থাকি। ডিটার।